যে বাংলাদেশের স্বার্থের বাইরে পার্শ্ববর্তী ভারতের স্বার্থ ওনারা আগে দেখেন। আগামীতে আমাদের সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চান, অবশ্যই তারা আমাদের দেশের মানুষ, আমাদের শত্রু না, কিন্তু ওনাদের নাড়ি পোতা কিন্তু বাংলাদেশে না, ওনাদের নাড়ি পোতা হচ্ছে পাকিস্তানে। আমরা জোর গলায় বলতে পারি আমরা এই একমাত্র দল যারা অতীতে দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিল, শুধুমাত্র বাংলাদেশের মানুষের কথায় চিন্তা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমাদের নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আপনাদের সমর্থন সবসময় ছিল, ভালোবাসা সবসময় ছিল, তেমনিভাবে ওনারও ভালোবাসা আপনাদের প্রতি ছিল এবং আছে, এবং আমাদের প্রতি আছে। কিভাবে? এ দেখেন, বিগত ষোলো বছর বারংবার উনি অসুস্থ হয়ে পড়েছেন, মৃত্যু মুখে পতিত হয়েছেন, কিন্তু কোনো শর্ত সাপেক্ষে উনি দেশের বাইরে যাননি। ওনাকে যে বাইরে পাঠানোর জন্য আমরা আবেদন করেছিলাম, আমরা সংগ্রাম করেছিলাম, সেটা সফল হয়নি। এই জন্য যে শর্তটা দেওয়া হয়েছিল সেই শর্তটা উনি মানেননি। কি শর্ত? একবার দেশের বাইরে গেলে আর দেশে ফিরতে পারবেন না, এই শর্ত উনি মানেননি। উনি বলেছেন উন্নত চিকিৎসা না হয়ে যদি দেশে মাটিতে আমি যদি মারা যায় মারা যাবো, কিন্তু আমি দেশ ছেড়ে যাচ্ছি না, ওই শর্ত দিয়ে। তো এই যে দেশের প্রতি ভালোবাসা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি ভালোবাসা, এটা ওনার মধ্যে ছিল এবং সেটা আমরাও ধারণ করি। বাংলাদেশে আমরা জোর গলায় বলতে পারি আমরা এই একমাত্র দল যারা অতীতে দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিল, শুধুমাত্র বাংলাদেশের মানুষের কথায় চিন্তা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অতীতে যারা গত বিগত পনেরো বছর দেশ পরিচালনা করেছিল, আমরা বলেছিলাম যে বাংলাদেশের স্বার্থের বাইরে পার্শ্ববর্তী ভারতের স্বার্থ ওনারা আগে দেখেন। এটা তো এখন প্রমাণ হয়ে গেছে যে এখন ওইখানে দেশে বিচারের সম্মুখীন না হয়ে উনি ওইখানে খুব ভালোভাবে আছেন। আগামীতে আমাদের সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চান, অবশ্যই তারা আমাদের দেশের মানুষ, আমাদের শত্রু না, কিন্তু ওনাদের নাড়ি পোতা কিন্তু বাংলাদেশে না, ওনাদের নাড়ি পোতা হচ্ছে পাকিস্তানে। তো তার প্রমাণ তো উনিশশো সাতচল্লিশ সালে ওনারা দিয়েছেন, উনিশশো একাত্তর সালে ওনারা দিয়েছেন। আমরা এগুলো বলে কারো গীবত করতে চাই না, আমরা উন্নয়নের কথা বলতে চাই, আমরা সেই সব কথা বলতে চাই যেই সবগুলা বাস্তবায়ন করা যাবে। এমন কোনো প্রতিশ্রুতি আমরা দিতে চাই না যেটা বাস্তবায়ন করা যাবে না, যেটা আমাদের কাছে নাই। যেমন মার্কায় ভোট দিলে আপনি স্বর্গে যাবেন বা বেহেশতে যাবেন বা জান্নাতে যাবেন, এইটা নিশ্চয়তা আমরা দিতে পারবো না। এই জন্য দিতে পারবো না, আমরা জানি যে এটা সম্পূর্ণ একজন ব্যক্তি, সেটা নারী পুরুষ যেই হন না কেন, তার ব্যক্তিগত আমলের উপরে নির্ভর করবে, কোনো দল সেটা দিয়ে দিতে পারে না। এগুলো হলো বিভ্রান্তিমূলক কথাবার্তা। ওনারা এখনো মনে করে যে বাংলাদেশের মানুষ এখনো মূর্খ। আসলে বাংলাদেশের মানুষ এখনো মূর্খ না।
এটা আমরা অতীতে প্রমাণ করেছি এবং আমরা বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি বলেই আমরা প্রতিটা জায়গায় যাচ্ছি। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, জনগণের পাশে থাকুন, জনগণের কাছে থাকুন। তারই অংশ হিসেবে আজকে আমরা ছোট ছোট এরকম অনেকগুলা পথসভা করছি। আগামীতে বড় জনসভা হবে এবং আমাদের যে প্রতিশ্রুতিগুলো আমরা এটা রক্ষা করব। মসজিদ নিয়ে এখানে একটা দাবি জানানো হয়েছে, এটা অনেক দিন ধরেই আসলে আমাদের দল থেকে করা হচ্ছে। এটা এখানে বলে নিজেদেরকে বড় বা খাটো করতে চাই না। আপনারা লিখিতভাবে দাবি জানাইলে এটা রাজনীতির অংশ না, এটা সমাজসেবার অংশ হিসেবে অবশ্যই করা হবে। এই প্রতিশ্রুতি দিয়ে রাস্তাঘাটের যে বিষয়গুলো, সেগুলা আপনাদের সমর্থন পেয়ে আমাদের দল দেশ পরিচালনার দায়িত্ব পেলে ইনশাআল্লাহ এগুলা নিয়ে আমরা কাজ করবো। অতীতে আমরা করেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।